হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের আমি দেখাবো কি করে ডিমের সাদা অংশ দিয়ে ঠোঁটের উপরের লোমগুলো সহজেই দূর করা যায়। ঠোঁটের উপরের এই গোঁফের রেখা সব মহিলার জন্য একটি বিরক্তিকর সমস্যা। প্রায় সব মহিলাই এই বিরক্তিকর সমস্যা দূর করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকেন। কেউ হয়তো থ্রেড অথবা ব্লিচের সাহায্যে এই গোঁফের রেখা ঢেকে রাখার চেষ্টা করে থাকেন। এছাড়া কিছু মহিলা হেয়ার রিমুভিং ক্রিম ও লেজার থেরাপিও ব্যবহার করে থাকে। এই সমস্ত ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহারে আমাদের মুখের ত্বকের প্রচুর ক্ষতি হয়, যা আমরা তাৎক্ষণিক বুঝতে পারি না। তাই এই ঠোঁটের উপরের অবাঞ্ছিত লোমগুলো তুলতে অবশ্যই প্রাকৃতিক ও স্বাভাবিক ও সহজ কোনো পদ্ধতি প্রয়োগ করা উচিত এবং লক্ষ্য রাখতে হবে যেন আমাদের ত্বকের কোনো ক্ষতি না হয়। মহিলাদের অনেক কারণেই ঠোঁটের উপরের এই অবাঞ্ছিত লোম উঠতে দেখা যায়। যে সমস্ত কারণে মহিলাদের এই সমস্যাটা হয় তার প্রধান কারণ হচ্ছে হরমোনের ইমব্যালেন্স। মেয়েদের শরীরে যখন অস্বাভাবিকভাবে হরমোন নিঃসৃত হয় তখন শরীরের বিভিন্ন জায়গায় মোটা লোমের উদ্ভব ঘটে। আমাদের শরীরে দুই রকমের চুল উঠতে দেখা যায়, যেমন ভেলুস হেয়ার ও টার্মিনাল হেয়ার। ভেলুস হেয়ার হচ্ছে সাধারণত পাতলা, মোলায়েম ও হালকা রঙের হয়ে থাকে, আর টার্মিনাল হেয়ার মোটা ও গাঢ় রঙের হয়ে থাকে। আজ আমি আপনাদের দেখাবো কি করে আমরা এই অবাঞ্ছিত লোম দূর করতে পারি, কারণ এটা মহিলাদের সৌন্দর্য ও ব্যক্তিত্ব বিকাশের একটি প্রধান অন্তরায়। আপনি আপনার এই অবাঞ্ছিত লোম ঘরে বসেই একটি ডিমের সাহায্যে দূর করতে পারবেন। আশ্চর্য হওয়ার কিছুই নাই, কারণ এই ডিমের পেস্টটি আপনার ঠোঁটের উপরের লোমগুলো নিশ্চিহ্ন করে দেবে এবং এটা কয়েক সপ্তাহ নিয়মিত ব্যবহার করার পর আপনার অবাঞ্ছিত লোম চিরতরে নতুন করে ওঠা বন্ধ হয়ে যাবে। এবার চলুন দেখি কি করে আমরা এই ডিমের পেস্টটি তৈরি করব।
প্রথমে একটি ডিমের সাদা অংশ, সাদা স্বচ্ছ অংশ আলাদা করে একটি পাত্রে রাখুন এবং এর সাথে এক চামচ বেসন, এক চামচ চিনি মিশিয়ে এটাকে ঘন পেস্টের মতো বানিয়ে ফেলুন। এবার এই পেস্টটি ঠোঁটের উপরের অংশে যেখানে এই লোমগুলো ওঠে সে জায়গাটা চিহ্নিত করে পেস্টটুকু সুন্দরভাবে লাগিয়ে আধা ঘন্টা অপেক্ষা করুন। আধা ঘন্টা পর পেস্টটি শুকিয়ে একটা পাতলা চামড়ার টুকরার মতো আকার ধারণ করবে। এবার এটার এক প্রান্ত ধরে হালকাভাবে টেনে তুলে ফেলুন। দেখবেন এবার আপনার ঠোঁটের উপরের লোমগুলো আর নেই। আপনি যদি সপ্তাহে তিন চার বার এটা ব্যবহার করেন তবে আপনার ঠোঁটের উপরের লোম ওঠা বন্ধ হয়ে যাবে। আপনি এই পেস্ট তৈরি করার ক্ষেত্রে বেসনের জায়গায় ভুট্টার আটাও ব্যবহার করতে পারেন। ডিমের এই সাদা অংশ ব্যবহারের আরও একটি পদ্ধতি আছে। আপনি যদি ডিমের এই সাদা অংশের সাথে এক চামচ হলুদের গুঁড়া মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করে আপনার সমস্ত মুখে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মুখের উজ্জ্বলতা বহুগুণ বৃদ্ধি পাবে। ডিমের সাদা অংশ কিভাবে এই অবাঞ্ছিত লোম তুলতে সাহায্য করে সেই বিষয়টা আপনাদের আমি এবার জানাবো। ডিমের এই সাদা অংশ ফেস মাস্কের জন্য খুবই সঠিক একটি উপাদান, কারণ এটা ত্বকের টান টান ভাব ও উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া এই সাদা অংশের ভিতর লাইসোজাইম নামক এক প্রকার এনজাইম থাকে। এই লাইসোজাইম আপনার মুখের ব্রণের ভিতর যে ব্যাকটেরিয়া থাকে তা ধ্বংস করতে সাহায্য করে। ডিমের সাদা অংশ দিয়ে তৈরি করা যে কোনো ফেস মাস্ক আপনার ত্বকের উপর আলাদা একটি পাতলা আবরণ তৈরি করে দেয়, যার ফলে ত্বকের উপর ওঠা লোমগুলো খুব সহজেই ত্বক থেকে উঠে আসে এবং নিয়মিত ব্যবহারে নতুন করে লোম গজাতেও বাধা দেয়। ডিমের সাথে চিনি মেশানোর কারণে এই পেস্টটি খুবই আঠালো হয়ে যায়, আর বেসন মেশানোর কারণে পেস্টটি আরও গাঢ় হয়। ফলে পেস্টটি খুব সুন্দরভাবে আপনার ত্বকের উপর লেগে থাকবে।
তাই আমি বলবো ডিমের সাদা অংশ, বেসন ও চিনি আপনার জন্য সঠিক একটি পেস্ট, যা আপনার ঠোঁটের উপরের অবাঞ্ছিত লোম দূর করতে সহজ ও যন্ত্রণাহীন একটি সমাধান। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই পদ্ধতিতে আপনার পরিচিত লোকজন বা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।